দিস চ্যানেল ডাজ হার্মুল ইলিগাল অ্যাক্টিভিটিস অল কন্টেন্ট প্রোভাইডেড বাই দিস ইজ মিন্ড ফর অ্যান এডুকেশনাল পারলি ফের কাজ করতে গিয়ে গুরুতর অসুস্থ এক বিয়েলো তাকে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি করা হয়েছে কলকাতার এক বেসরকারি নার্সিং হোমে তার পরিবারের লোকের অভিযোগ বিয়েলোর কাজের চাপ সহ্য করতে না পেরে তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়েন ডোমজুর বিধানসভা কেন্দ্র এক নম্বর গ্রাম পঞ্চায়েতের তেষট্টি নম্বর পার্টের বিয়েলো অনির্বল বন্দ্যোপাধ্যায় তিনি ডমজুরের মাকুড়দা রাধারানী প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক পরিবারের লোকজন জানিয়েছেন গত বছর জুলাই মাসে পায়ের বুড়া আঙুলে সংক্রমণ নিয়ে তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়েন তার গোটা শরীরে সংক্রমণ ছড়িয়ে পড়ে পরে বেসরকারি হাসপাতালে চিকিৎসার পর তিনি সুস্থ হয়ে ওঠেন এবং কাজে যোগ দেন এই বছর মাঝামাঝি সময় নির্বাচন কমিশনের পক্ষ থেকে তাকে বিএলও দায়িত্ব দেওয়া হয় তখন তিনি তার যাবতীয় চিকিৎসা সংক্রান্ত কাগজপত্র কমিশনে জমা দেয় এবং বিএলর দায়িত্ব থেকে অব্যাহতি চান এরপর থেকে তিনি ওষুধের ওপর নির্ভরশীল ছিলেন তার স্ত্রীর অভিযোগ অসুস্থতা সত্ত্বেও বিল দায়িত্ব তাকে দেওয়া হয় গত কয়েকদিন সকাল থেকে রাত পর্যন্ত টানা কাজ এবং বাড়ি বাড়ি হেঁটে যাওয়ার ফলে তার পায়ের সংক্রমণ বেড়ে যায় গতকাল তাকে চিকিৎসকের কাছে নিয়ে যাওয়া হলে চিকিৎসক নার্সিংহোমে ভর্তির পরামর্শ দেন এরপর গতকাল থেকে কাঁকড়গাছির এক বেসরকারি হাসপাতালে তাকে ভর্তি করা হয় সেখানে তিনি চিকিৎসাধীন রয়েছেন তার স্ত্রী মৌমিতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেন তিনি ভালোভাবে হাঁটতে পারতেন না গাড়ি ছাড়া কোথাও যেতে পারতেন না বিএল ওর কাজ করতে না পারলে ভালো হতো কিন্তু এই কাজের চাপেই তিনি অসুস্থ হয়ে পড়েন তৃণমূল নেতৃত্বের অভিযোগ এর আগে বেশ কয়েকজন বিএল হয়ে পড়েন এবং আত্মহত্যাও করেন তিনি অসুস্থ জানা সত্ত্বেও তাকে জোর করে বিএল দেওয়া হয়েছিল উদ্দেশ্য ছিল অল্প সময়ে এফআইআর কাজ শেষ করা এসব হচ্ছে বিজেপির নির্দেশে এখনো পর্যন্ত নির্বাচন কমিশন তার চিকিৎসার কোনো সহায়তা করেননি অনির্বাণ বাবুর পরিবারের লোকজন আবেদন করলে দল হিসাবে তৃণমূল

অসুস্থ ছিলেন এক বছরের ওপর তো হাঁটা চলা একদমই বন্ধ ছিল আমরা অনেকভাবে আর কি চেষ্টা করেছিলাম যাতে ডিউটিটা ক্যান্সেল করা যায় তো ক্যান্সেল তো করা যায়নি যেহেতু সরকারি ডিউটি তো ওনাকে তো করতেই হয়েছে আর যার জন্য পায়ে ইনফেকশন বেড়ে গিয়ে এখন সেটা অনেক বাড়াবাড়ি দিতে গেছে প্রচুর চাপ প্রচুর চাপ সারাদিন

তখন চেষ্টা তো করেছিলাম যে যাতে ক্যান্সেল করা যায় তো ক্যান্সেল তো করা যায়নি ওনাকে ওনার ডিউটি তো পালন করতেই হয়েছে হ্যাঁ হ্যাঁ অনেকবার করেছিলাম চার পাঁচবার উনি অফিসে গিয়ে আবেদন করে এসেছিলেন কোনো লাভ হয় না উনি হ্যাঁ উনি রাধারানী প্রাইমারি স্কুলে পড়াতেন সেটা হচ্ছে মাকোদ্দা মাকোরদা ওনার তেশোটি পার্টির ডিউটি ছিল এখন তো ট্রিটমেন্ট সেরকম ভাবে কিন্তু আর আমাদের ফিনান্সিয়াল মানে সাপোর্টটা ভীষণ ভাবে দরকার কারণ হচ্ছে ওনাকে এক বছর আগে অনেক কষ্ট করে আমরা ফিরিয়ে এনেছি অসুস্থ ছিলেন

আমাদের ডমজুর বিধানসভা কেন্দ্রের তেষট্টি নম্বর বুথের বিয়েল অনির্বয় ব্যানার্জি তিনি দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন একজন অসুস্থ মানুষকে জোর করে বিএল মতো এত গুরুত্বপূর্ণ এবং এত কঠিন কাজের দায়িত্ব নির্বাচন কমিশন জোর করে আরক মানে তাকে চাপিয়ে দিয়েছে তিনি করতে পারেননি তিনি গুরুতর অসুস্থ হয়ে জীবন মরণ লড়াই করছেন কলকাতার একটি নার্সিংহমি তো এই তো নির্বাচন কমিশন এবং সব থেকে দুঃখের বিষয় নির্বাচন কমিশনে তাদের একজন কর্মী তাদের একজন বিএলএ অসুস্থ হল নির্বাচন কমিশন এখনও পর্যন্ত তার কোনো দায়িত্ব পালন করল না তার পাশে থাকার কোনো প্রয়াস আমরা এখনো নির্বাচন কমিশনের পক্ষ থেকে লক্ষ্য করছি না এটা খুব দুর্ভাগ্যজনক অসুস্থ অনির্বাচন এমনিতেই অসুস্থ ছিল আমি যতটুকু জেনেছি এবং আগে অসুস্থ ছিলেন তারপরেও তাকে তিনি অনেক অনুয় বিনয় করেছিলেন তাকে বিএল ডিউটি না দেওয়ার জন্য তারপরেও নির্বাচন কমিশন জোর করে দিয়েছে তিনি সেই প্রেশার নিতে পারেননি তিনি অসুস্থ হয়ে গেছেন আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি তিনি সুস্থ হয়ে ফিরে আসুন কিন্তু নির্বাচন কমিশনকে আরও দায়িত্বশীল তবে নির্বাচন কমিশনকে আরও পরিকল্পনা করে যদি এই এসায় কত তাহলে এত মানুষের মৃত্যুর রাজনীতি আজকে এত মানুষের মৃত্যু হতো না এই মৃত্যুর রাজনীতির জন্য দায়ী ভারতীয় জনতা পার্টি আমরা আশা করবো নির্বাচন কমিশন তার কাজ করতে গিয়ে এসাই কাজ করতে গিয়ে একজন বিএলও অসুস্থ হয়েছে আমরা আশা করবো নির্বাচন কমিশন সেই বিএলওর পাশে থাকবেন তাকে আর্থিক সহায়তা প্রদান করে তার চিকিৎসার সুব্যবস্থা করবেন আর যদি না করে আমরা যদি তার পরিবার আবেদন করেন আমরা আমাদের দলীয় হবে আমরা চেষ্টা করবো তাদের পাশে থেকে মানুষটিকে সুস্থ করার জন্য যা করা সেটা আমরা করব